কে রে এটা? এটা মামা, এটা তোমার মামা। ও বাবা,
টাটা করে দে, টাটা।
হাসিটা দেখ, হাসিটা।
আমি না স্যুপ আমিও নেবো।
কে রে মানা?
দেখো মাংসটা আমার অনেকটাই হয়ে এসছে, এবার একটু এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এদিকে ছোটো পিসেমশাই এসছে, আর বড় পিসেমশাই এবারে আসেনি। তো ছোটো পিসেমশাই জলখাবার খেতে এসছে, ছোটো পিসির বাড়ি আমাদের কাছেই। তো ছোটো পিসেমশাই জলখাবার খেয়ে আবার ছোটো পিসেমশাইয়ের দোকান আছে, চলে যাবে।
এটা নিয়ে আসলাম। তোমার মুখটা ভালো করে দেখাও।
এ মুছে নে পাপাই, ওই ক্যাম্পাসটাই পড়াবে।
আর দেখো এটা হচ্ছে আমার দাদার মেয়ে আর বৌদি, আর এটা আমার খুড়তুতো বোনের পুচকেটা। তো ওকে সবাই খুব ভালোবাসে, আর পিসতুতো বোনেরও যে পুচকেটা আছে ওকেও সবাই ভালোবাসে। ওরা প্রায় একই দিনে জন্মেছে, ও একদিনের ছোট বড়, ওরা একদিনও ঠিক না, কয়েক ঘন্টার ছোট বড়। তো দুটো পুচকি আমাদের বাড়ির এখন খুব আদরের, সবাই ওদের খুব ভালোবাসে। তো বৌদি, আমি, বাবা, মা সব একসাথে বসে আমরা একটু বাইরে গল্প করছিলাম।
ওরে বাবা, ও তাহলে মাকে নিয়ে চলে গেছে ওখানে। জানো মানে ভাবি ভাতটা খেতে দেয়নি। কলকাতা এলে কালকে 9টার সময়। হ্যাঁ, ও এটাই করবে জানিস। কিরে মানে দুষ্টুমি করছিস? না না।
দেখো এদিকে রান্নাঘরে মাছটা করবে, পমফ্রেট মাছ, আর মাছের মাথা দিয়ে ডালটা তৈরি হচ্ছে, আর ভাজাভুজিগুলো রান্নাঘরে করে নিল। তো দুদিকে রান্নাটা হলো বলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, এটা সুবিধা হলো। তাই জন্য মা বললো আমি এগুলো রান্নাঘরে করে নিচ্ছি, আর তুই বাইরে মাংসটা বসিয়ে দে, ব্যাস তাহলেই রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর হাবিজাবি রান্না সেরকম আমাদের কিছুই হয়নি।
এই দাঁড়া, জলের গ্লাসটা দিই, জলের গ্লাসটা দেওয়া হয়নি।
একটু পেঁয়াজ তো আমাকে কেটে পেঁয়াজ লেবু কেটে লেবু
দে দে দে।
এটা দিয়ে লেবু খেলে ভালো লাগবে।
এটা মাছের মাথা দিয়ে ডাল দিয়ে লেবু ভালো লাগবে।
পাতি লেবু আছে না, বৌমনিকে দিয়ে চলে যাবো।
আজ রাখো নাকি?
হ্যাঁ বলো তো, একটা পাতি লেবু দিয়ে শোনো বলো।
এই শোনা, ও সময় আসতে পারবে না। দাঁড়া, জলগুলো দে একটু। একটু পাতি লেবুটা নিয়ে আয় তো।
হ্যাঁ বাবান, বাবান, এই বাবান বসো, তুমি
নাববে না, নাববে না,
মানে নামবে না, নামবে না, বনু উঠে পড়বে কিন্তু।
বসো। ঠান্ডা তো জলটা। বাবা দিয়ে নে।
লেবু আছে একটা নিয়ে এসো তো।
এই বাবা, কিছু বলে শুনবি না তো কথাটা?
রেখে ফেরত দিলে ওটা নিয়ে এসো।
কথা শোনো।
সব বাচ্চাদের খাওয়া গেছে, সোনু
।
ওরা খাবে না, এই বলছে মাংস বিয়ার আগে খা।
দীপান মাছ নিলে বলবে। হ্যাঁ হ্যাঁ, সুব্রত দা। আমাদের 5-4 জনের এক ভাত তোলা বাকি আছে।
এখানে একজন বলবে।
নে ভাত দে। এটা তোর। এই সাইড টেবিলটা না থাকলে না না।
আমরা এবার খাওয়া দাওয়া করে নিলাম। জামাইদের খাওয়া হয়ে গেছে। প্রথমেই হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল। আর মাছের মাথা দিয়ে ডালটা এমনিও আমি খেতে খুব ভালোবাসি, আর হয়েছিল খুব ভালো। আর পটল ভাজা, আলু ভাজা, এই ভাজাভুজি দিয়ে খেলাম। আর জামাইরা বলেই ছিল যে অনেক রকম রান্না করবে না, কেননা হাবিজাবি অনেক রকম রান্না করলে একদমই ভালো লাগে না খেতে, আর অত খেতেও পারা যায় না। ওরা বলেছিল খালি মাটন আর ভাত করবে তাহলেই হবে, কিন্তু শুধু মাটন আর ভাত তো দেওয়া যায় না। তো মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল, ভাজাভুজি হয়েছিল, পমফ্রেট মাছ হয়েছিল, আর হয়েছিল মাটন। তো সবাই খুব ভালোবেসেই খেলো, ওরাও তো বেশ ভালোবেসেই খেলো। তারপর আমরাও লাস্টে খেয়ে নিলাম।
দিয়েছি বাবু।
পমফ্রেট মাছটা খুবই ভালো হয়েছিল খেতে। এটা মা করেছিল সর্ষে বাটা দিয়ে, সত্যি খুব ভালো লাগছিল। আর পমফ্রেটের পরই খেলাম মাটন। মাটনটা তো দারুণ হয়েছিল, সবাই বলল, আমি রান্না করেছি বলে না, জামাইরাও বলল খুব ভালো হয়েছিল আর খুব নরম হয়েছিল,
আর সুব্রত বললো নরম সফট হয়েছে।
ওকে দিয়ে দাও তো বাবার কাছে, বাবার কাছে ওকে দিয়ে
খেতে খুব ভালো লেগেছে।
কেন পিসি ডাকলো?
হুম।
ডাকতে পারলো তো, মা ডাকতে পারলো। সকাল থেকে কিছু খাইনি তো, মিষ্টি খেয়ে গেছে।
বলবি অত রাগ করবে না কারোর, শান্ত মা।
কি হবে? ভাই এখানে বস, ভাই এখানে বস, ভিডিও তুলবে, বসে না। কি খাচ্ছিস তখন?
খাচ্ছিস তো?
ও ঘুরে যেতাম।
এরপর দুপুরে আবার আইসক্রিম খাওয়া হলো, সবার জন্য আইসক্রিম এনেছিল। আর আইসক্রিম খেতে কার না ভালো লাগে, দেখো বাচ্চাগুলো কি আনন্দ করে খাচ্ছে।
মানে এদিকে তাকা দেখ, তোর মেয়ের কি সুন্দর ছবিটা উঠছে দেখ, কি সুন্দর লাগছে।
আর এই পুচকেটা দাদুর কোলে বসে আইসক্রিম খাবে, তো দেখো ও আইসক্রিম খেয়ে নিল।
ও বাবা, আমার মিষ্টি মা, খা বাবা খা। দেখি কেমন।
সন্ধেবেলা ওরা আবার মোমো নিয়ে এলো। পেট এমনিই ভর্তি, কিন্তু ভালো জিনিস না বলা যায় বলো না। আর মোমোগুলো ছিল খুব ভালো, যেমন সাইজটাও ভালো ছিল আর ভালো টেস্টি ছিল। তো ওরা সব বেরিয়েছিল বলে ওরা বলল মোমো খাবে, আমরা বললাম হ্যাঁ। দেখো আবার মোমো খাওয়া হলো। সকালবেলা সবাই প্রায় বাড়ি চলে গেল, বোনেরাও চলে গেল, বলল থাকলে হবে না, ওদের কি কাজ ছিল। তো আমি আর মেয়ে সেই দিনটা ছিলাম। আর মা সেদিন রান্না করেছিল পাবদা মাছের ঝাল। আমার মেয়ে পাবদা মাছ খেতে ভালোবাসে বলে সেদিন পাবদা মাছের ঝাল হয়েছিল, আর পোস্তর ঝুড়ো করে ভাজা হয়েছিল। পোস্তগুলোকে আচ্ছা করে বেটে তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেতে খুব ভালো লাগে। আর এটা কাকিমাই বেশি করে। তো মা বললো ঠিক আছে তুই ভালোবাসিস, আমি বলছি করতে। তো দেখো গরম ভাতেও এটা খেতে খুব ভালো লাগে, আবার ডালের সাথে খেতেও খুব ভালো লাগে। তো গরম গরম ভাত, সবই খাবারগুলো বেশ গরম ছিল, আর গরম খেতে সবাইরই ভালো লাগে। গরম খেলে যেন খাবারের স্বাদটা বেশি পাওয়া যায়। তো গরম গরম ভাত খেলাম, ভাতের সঙ্গে বোধহয় একটু আলু ভাতে দিয়েছিল, সেটাও মা একটু দিল, আর ডাল দিল, আর ওই ঝুড়ো পোস্ত যে ভেজেছিল সেটা দিল, একটু কাটাপোনা মাছ ভাজা দিল, আবার পাবদা মাছের ঝাল। ব্যাস, এই দিয়ে সেদিনে দুপুরটা খুব ভালো খাওয়া হলো।
সন্ধেবেলা মা আবার ফিশ ফ্রাই নিয়ে এলো। মেয়ে খেতে ভালোবাসে, নাতনি গেছে বলে কথা। আর উত্তরপাড়ায় ফিশ ফ্রাইগুলো সত্যিই খুব ভালো, পিওর ভেটকি মাছ দিয়ে তৈরি করা হয়। আর মাছের যে স্টাফিংটা থাকে খুব সুন্দর, একদম ফ্রেশ। আর জানো তো, আমাদেরও সত্যিই খেতে ভালো লাগে। আমরা গেলে মা আনে, আর জামাইরা গেলেও মা আনে। তো দেখো, জমজমাটি খাওয়া দাওয়া তো চলছেই জামাইষষ্ঠী উপলক্ষে। আর বাপের বাড়ি গেলে সত্যিই পরস্পর ভালো মন্দ খাওয়া লেগেই থাকে। আর তারপর আবার রাত্রিরে মা লুচি আর আলু চচ্চড়ি করলো। তো ব্যাস, আমাদের এবার বাড়ি ফেরার পালা। পরের দিনই বাড়ি চলে আসতে হবে, মেয়ের পড়াশোনা আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।